আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য তিন ব্যক্তির নিকট তার ফেরেশতা পাঠালেন। প্রথম ব্যক্তির নিকট ফেরেশতা এসে বললেন, তুমি কি চাও? প্রথম ব্যক্তি ফেরেশতাকে বলল যে আমি কুষ্ঠরোগে আক্রান্ত, আমি এই রোগ থেকে মুক্তি চাই। ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করলো এবং তার গায়ে হাত বুলিয়ে দিল। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই কুষ্ঠরোগ থেকে মুক্ত দিলেন। এরপরে ফেরেশতা তাকে আবার জিজ্ঞেস করলো, তুমি আর কি চাও? সে ব্যক্তি বলল, আমি যদি একটি উটনি পেতাম তাহলে সেটা আমার জন্য খুব ভালো হতো। ফেরেশতা তাকে সাথে সাথে একটি উটনি উপহার দিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপরে ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে বললেন, তুমি কি চাও? সে ব্যক্তি বলল, আমার মাথায় চুল নাই, মানুষ আমাকে টাকলা বলে, আমি চাই আমার মাথায় চুল দিয়ে পরিপূর্ণ হয়ে যাক। ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করে মাথায় হাত বুলিয়ে দিলেন, সাথে সাথে তার মাথায় চুলে পরিপূর্ণ হয়ে গেল। এরপরে ফেরেশতা জিজ্ঞেস করলো, তুমি আর কি চাও? সে বলল, আমার যদি একটা গাভী গরু হতো তাহলে সেটা আমার জন্য খুব উপকার হতো। ফেরেশতা সাথে সাথে তাকে একটি গাভী উপহার দিলেন এবং সেখান থেকে চলে গেলেন। এরপর ফেরেশতা চলে গেলেন তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি চাও? সে বলল, আমি চোখে দেখতে পাই না, আমি যদি চোখে দেখতে পেতাম তাহলে সেটা আমার জন্য খুব উপকার হতো। ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করে তার চোখের উপর হাত বুলিয়ে দিল, সাথে সাথে চোখের দৃষ্টি ফিরে পেল। এরপরে ফেরেশতা জিজ্ঞেস করলো, তুমি আর কি চাও? সে বলল, আমার যদি একটা বকরি হতো তাহলে সেটা আমার জন্য খুব উপকার হতো, আমার জন্য খুব ভালো হতো। ফেরেশতা সাথে সাথে তাকে একটি বকরি উপহার দিয়ে সেখান থেকে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ব্যক্তির সম্পদে বরকত দান করলেন। প্রথম ব্যক্তির একটি উটনি থেকে তার উটনির বিশাল বড় পাল হয়ে গেল। দ্বিতীয় ব্যক্তির একটি গাভী গরু থেকে বিশাল বড় গরুর পাল হয়ে গেল। তৃতীয় ব্যক্তির একটি বকরি থেকে বিশাল বড় বকরির পাল হয়ে গেল। মোট কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পশুতে বরকত দান করলেন। একটি পশু থেকে প্রত্যেকের শত শত পশুতে পরিণত হলো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠালেন। প্রথম ব্যক্তির কাছে ফেরেশতা এসে বলল, আমি মুসাফির, সফর করতে করতে আমার সমস্ত সম্পত্তি শেষ হয়ে গিয়েছে, আপনার এই উটের পাল থেকে একটি উট দিয়ে সহযোগিতা করেন, আমি আমার সফর শেষ করতে পারতাম। প্রথম ব্যক্তি এটি সম্পূর্ণ অস্বীকার করলো, একটি উট তাকে দিতে চাইল না। এরপরে ফেরেশতা তার পিছনের কথা মনে করিয়ে দিলেন যে আপনি একটা সময় গরিব ছিলেন, আপনার গায়ে কুষ্ঠ রোগ ছিল, মানুষ আপনাকে ভালোবাসত না, সেখান থেকে আল্লাহ আপনাকে কুষ্ঠ রোগ থেকে মুক্তি দিয়ে এই সম্পত্তির মালিক করেছেন, আপনি সেখান থেকে একটা উট দিয়ে আল্লাহর রাস্তায় আমাকে সহযোগিতা করেন। প্রথম ব্যক্তি এটা অস্বীকার করলে এবং বলল, এই সম্পত্তি আমার পূর্বপুরুষ থেকে। ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করলেন যে আল্লাহ, তুমি এই ব্যক্তিকে তার আগের অবস্থায় ফিরিয়ে দাও। আল্লাহ মুহূর্তেই তাকে তার আগের অবস্থায় ফিরিয়ে দিল। এরপরে ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে একই কথা বললেন যে আমি একজন মুসাফির, আমার গন্তব্যে পৌঁছানোর জন্য আমার কাছে কোনো অর্থ নেই, আপনি আপনার এই গরুর পাল থেকে একটি গরু দিয়ে আমায় বাকি সফরের পথ শেষ করতে সহযোগিতা করুন। তিনিও প্রথম ব্যক্তির ন্যায় অস্বীকার করল। ফেরেশতা তাকে তার পিছনের কথা মনে করিয়ে দিলেন। দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির ন্যায় অস্বীকার করলো এবং ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করলো, আল্লাহ তাকে তার আগের অবস্থায় ফিরিয়ে দিলেন। এরপরে ফেরেশতা তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে একই কথা বললেন যে আমি মুসাফির, পথ চলতে চলতে আমার অর্থ শেষ হয়ে গিয়েছে, এখন আমার গন্তব্যে পৌঁছানোর জন্য আপনার এই বকরির পাল থেকে আমাকে একটি বকরি দিয়ে আল্লাহর হস্তে সহযোগিতা করেন, যাতে করে আমি আমার বাকি পথ অতিক্রম করে আমার গন্তব্যে পৌঁছাতে পারি। তৃতীয় ব্যক্তি ফেরেশতাকে বললেন, ভাই, এখান থেকে আপনার যে কয়টি বকরি লাগে আপনার বাকি সফর শেষ করার জন্য আপনি সেগুলো নিয়ে যান, কেননা আমি ছিলাম অন্ধ, আমাকে অন্ধত্ব থেকে মুক্তি দিয়ে এই অঢেল সম্পত্তির মালিক করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এখান থেকে আপনার যতটুকু পরিমাণ প্রয়োজন আপনি নিয়ে যান। ফেরেশতা খুশি হয়ে তাকে বললেন, আমি তোমার কোনো কিছুই নিতে আসিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য তোমাদের কাছে আমাকে পাঠিয়েছেন, তুমি পরীক্ষায় পাশ করেছো। বাকি আরও দুইজনকে আল্লাহ পরীক্ষা করেছেন, তারা পরীক্ষায় ফেল করেছেন। আল্লাহ তাদের কাছ থেকে তাদের সম্পত্তি ছিনিয়ে নিয়েছেন এবং তাদের আগের অবস্থায় ফিরিয়ে দিয়েছেন।